নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকা আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার ভিডিওর এই ইউটিউবের প্ল্যাটফর্মে যে সমস্ত ভিডিও দিয়ে থাকি সেখানে কি বলেছি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদের মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, টোটকা, মন্ত্র, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই, আর তোমাদের বেঁচে থাকার রসদ আমি তোমাদের হাতে তুলে দিই। তার কারণ হচ্ছে আমাদের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে, বিশেষত দৈনন্দিন জীবনে এখন এখন যে অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যে যে কোনো সম্পর্ককে টিকিয়ে রাখাটা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে ভীষণভাবে। সেটা বিবাহের পূর্ববর্তী যে সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, বিবাহের পরবর্তী দাম্পত্য সম্পর্ক, বাবা মায়ের সাথে ছেলে মেয়ের সম্পর্ক, বৌমার সাথে শাশুড়ির সম্পর্ক, যায় যায় সম্পর্ক, বন্ধুত্ব, একটা ফ্যামিলির সঙ্গে আরেকটা ফ্যামিলির বন্ধুত্ব ছিল, একটা ফ্যামিলির সঙ্গে যে আরেকটা ফ্যামিলির সুন্দর সম্পর্ক ছিল, প্রত্যেকটা জায়গাতেই যেন একটা হযবরল ব্যাপার হয়ে যাচ্ছে দিন দিন। কোনো সম্পর্কই আর সু মধুর সম্পর্কে থাকছে না। যদি তোমার জীবনে, যদি তোমাদের জীবনে এরম ঘটনা ঘটে থাকে, তাহলে আজকের টোটকা শুধুমাত্র তোমার জন্য, যে রাত্রিতে ঘুমানোর আগে একটি শক্তিশালী শব্দ বলা মাত্রই আপনার পার্টনার সারা জীবনের জন্য শুধু আপনারই হয়ে থাকবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
দর্শক বন্ধু, কী করতে হবে প্রথমেই আমি বলি যে যে কোনো দিন এই ক্রিয়াটা করতে পারবে, পরপর টানা পাঁচ দিন করতে হবে। কি করতে হবে না, সারা দিনের কাজ কর্ম, খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, যাবতীয় কাজকর্ম, সমস্ত কাজকর্ম মিটে যাওয়ার পর কি করতে হবে, তুমি বিছানায় যাচ্ছ শুতে, জাস্ট বিছানায় পা দেবে, পা দেবার আগে সুন্দর করে পা দুটো এবং হাতের কুনুই পর্যন্ত, অর্থাৎ দুটো পায়ের হাঁটু পর্যন্ত এবং দুটো হাতের কুনুই পর্যন্ত সুন্দর করে ধুয়ে নিয়ে ভালো করে গামছা বা টাওয়ালে করে মুছে নাও। মুছে নিয়ে বিছানায় এসে বসো। পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবে। মুখ করে বসে স্ক্রিনে একটু পরে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তোমাকে ছাপ্পান্ন বার জপ করতে হবে। ছাপ্পান্ন বার যখন তুমি জপ করবে, এর মধ্যে একটা জিনিস তোমাকে মনে রাখতে হবে দর্শক বন্ধু, যে এর জন্য তোমাকে একটা দ্রব্য বা একটা সামগ্রী জোগাড় করতে হবে, যে সামগ্রীটা যখন আমরা রান্নায় মেশাচ্ছি রান্নার স্বাদ এনে দেয়, যে জিনিসটা যখন আমরা পানের সঙ্গে খাচ্ছি সেটাও মুখের স্বাদ এনে দেয়। কিন্তু সেই জিনিসটাই যখন তুমি তন্ত্রে ব্যবহার করছো তখন তোমার জীবনের আলাদা একটা স্বাদ এনে দিচ্ছে। যে ভালোবাসাকে তুমি পাওয়ার জন্য মুখিয়ে আছো, যে জিনিসটা ব্যবহার করলে, অর্থাৎ যে জিনিসটা বা দ্রব্য সংগ্রহ করে রাখলে তোমার জীবনের আমূল পরিবর্তন এনে দেবে, রান্নাঘরে রান্নার স্বাদ এনে দিচ্ছে, পানের সাথে ব্যবহার করলে মুখের স্বাদ এনে দিচ্ছে। আর যখন তুমি সেই দ্রব্যটাকে বা সেই জিনিসটাকে তন্ত্রে ব্যবহার করছো, তোমার জীবন কালার থেকে কালারফুল করে দিচ্ছে। সেই দ্রব্যটা হচ্ছে দারচিনি বা দারুচিনি। এই দারচিনি বা দারুচিনির একটা টুকরো, নির্দিষ্ট কোনো পরিমাপ নেই। এই দারচিনি বা দারুচিনির একটা টুকরো সংগ্রহ করে রাখলে, হাত পা ধুয়ে বিছানায় বসেছ, পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে, উত্তর দিকে অথবা পূর্ব দিকে মুখ করে বসে দারচিনির টুকরোটা মুখের মধ্যে ফেলে দাও। ফেলে দিয়ে স্ক্রিনে যে মন্ত্রটা দেখাবে সেই মন্ত্রটা তোমাকে ছাপ্পান্ন বার জপ করতে হবে। ছাপ্পান্ন বার জপ করা হয়ে গেলে সেই দারচিনি বা দারুচিনির টুকরোটাকে তোমাকে চিবিয়ে খেয়ে নিতে হবে। যখন তুমি ছাপ্পান্ন বার এই মন্ত্রটা জপ করছো, ছাপ্পান্ন বার জপ করার সময় তুমি কি করবে না, বশকারীর মুখটা তোমাকে স্মরণ করতে হবে।
বশকারীর মুখ আমাকে অনেকে প্রশ্ন করে, হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, কমেন্ট করছে, ফেসবুকে গিয়ে যারা আমাকে প্রোফাইলে জ্যোতিষগুরু Dronacharya প্রোফাইলে ফলো করে মেসেজ করছে, সেখানে জানতে চাইছে। যারা আমার ভিডিও দেখে প্রতিনিয়ত, আমার সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, ফলোয়ার্স, প্রত্যেকে তারা জানে যে বশকারীর মুখ বলতে কি বোঝায়। অনেকেই আছে হয়তো বুঝে উঠতে পারে না, তাদের উদ্দেশ্যে বলা, বা যারা আমার ভিডিওটা নতুন দেখছে, চ্যানেলটা নতুন দেখছে, যদি তাদের মনে হয় আগামী দিনে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তাদের উদ্দেশ্যে বলা যে তুমি যাকে পেতে চাইছো, তোমার মনের মানুষ, আকাঙ্ক্ষিত মানুষ, তোমার প্রিয়তম প্রিয়তমা, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, সন্তান, অফিসের বস, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, যাকে বশ করতে চাইছো তার মুখটা সুন্দরভাবে স্মরণ করতে হবে। এমনভাবে স্মরণ করবে যেন মনে হবে তার ছায়াটা তোমার চোখের সামনে ভাসছে, সে দাঁড়িয়ে আছে তোমার চোখের সামনে। ঠিক এইভাবেই কিন্তু কল্পনাটা করতে হবে। তার কারণ হচ্ছে যখন একজন শিল্পী কোনো ছবি আঁকে, সে তার কল্পনাটাকে ভাসিয়েই কিন্তু ক্যানভাসে সে ছবিটাকে ফুটিয়ে তোলে। এটাও হচ্ছে ঠিক সেই রকম। তুমি যখন কোনো তন্ত্রের ক্রিয়া করতে যাচ্ছ, বিভিন্ন দেবদেবীকে কেন্দ্র করেই আমাদের সমস্ত কিছু ক্রিয়া, তাদেরকে বোঝাও যে আমি যে ক্রিয়াটা করতে যাচ্ছি, যার জন্য করতে যাচ্ছি, হান্ড্রেড পারসেন্ট মনোসংযোগ আছে আমার, তবেই তুমি সাকসেসফুল হবে। এনিওয়ে, ওই দারচিনিটা চিবিয়ে খাওয়ার পর জল খেলেও চলে, নাও খেলে চলে, অর্থাৎ জল খেতেও পারো, নাও পারো। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওং আদত্রয় আদত্রয় আদত্রয়, ওং আদত্রয় আদত্রয় আদত্রয়। এই মন্ত্রটা ছাপ্পান্ন বার উচ্চারণ করবে। এবং সর্বোপরি বলি যে হঠাৎ করে আমি প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই বলি যে যেমন একটা জিনিসের দ্রব্যগুণ আছে, তেমনি তন্ত্রোক্ত গুণও আছে। দারচিনিকে কন্ট্রোল করছে রাহু, রাহু গ্রহ। যে আজকে তোমার এই দুরবস্থা, হয় তুমি কাউকে ভালোবাসার চেষ্টা করছো, পাচ্ছ না, প্রচুর চেষ্টা করছো, আবার ছিল, কোনোভাবে তাকে ব্লক করে দিয়েছ, তোমাকে ব্লক করে দিয়েছে। Facebook, Messenger, Twitter, WhatsApp, Instagram, প্রত্যেকটা জায়গায়, ফোনে, কোনোভাবেই তাকে পাচ্ছ না, তার কিনারা করতে পারছো না যে সে কোথায় আছে, কেমন আছে।
যে হয় তোমার রাশির চক্রে অথবা করতলে রাহু অশুভ, নিচস্থ, দুর্বল, তাই তোমার জীবনে এই ঘটনা ঘটল। তাহলে নিজের জীবনকে সুন্দর করতে, কালার থেকে কালারফুল করতে, সারাটা জীবন সুন্দরভাবে কাটাতে তোমাকে এই দারচিনি এবং মন্ত্র, এই যে সংযোগ, হান্ড্রেড পারসেন্ট সাহায্য করবে। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বান্ধবের কাছে একটাই প্রার্থনা করো জোরে, আমার প্রত্যেকটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, আর তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় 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 জয় তারা।